ঘড়িতে এখন বাজে পৌনে পাঁচটা, কিছুক্ষণ আগে আজান হয়েছে। আজকে ভোরে চাঁদটা দেখাবো, দেখবেন কি সুন্দর। এই দেখুন, অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ নুরাবু, উঠো।
कितना मुश्किल है जिंदगी के सफ़र, खुदा ने मारना हराम किया, लोगों ने जीना। হারাম খেয়ে বিন্দাস যাদের পেট ভরে প্রতিদিন, তাদের কাছে কি আর পৌঁছবে ধর্মের কাহিনী? আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকেই দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমার ঘরে প্রতিদিন নামাজ আর কোরআন দিয়ে শুরু হয় সকালটা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও ইউটিউব ফ্যামিলি সবার জন্যই দোয়া করি প্রতিদিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে যে কারণে পাঠিয়েছেন সেটা তো আগে করতে হবে, তাই না বলুন? কাজ পরে, আল্লাহ তাআলার ইবাদত আগে। ভোর হতেই পাশের বাসায় চলে গেলাম। আন্টির বাসা থেকে কিছু গোবর নিয়ে আসলাম, আসলে শুকনা গোবর। মরিচের চারাগুলো নার্সারি থেকে নিয়ে আসছিলাম, সেগুলো লাগানোর ইচ্ছা আছে এখন। তো আমার মাটি যেগুলো ছিল সেগুলো প্রচুর শক্ত, সেজন্য আমি এগুলো একটু নরম করে নিচ্ছি। আর ছালি আর গোবর একসাথে মিক্সড করে লাগানোর জন্য প্রস্তুত করব ফার্স্টে। খুব একটা গোবর ছিল না, হাবিজাবি পাতা এইসব মিলায় ঝিলায় তবুও নিয়ে আসছি। গোবর ছিল কাঁচা আর কি, কিন্তু কাঁচা গোবর তো আর আমি তো ইনস্ট্যান্ট লাগাবো, কাঁচা গোবর দিলে তো গাছই মারা যাবে। এমনিতেই গরমের কারণে ফলন এবার ভালো হয়নি। নার্সারি দাদা বলতেছিল যে এবার অনেকটাই লস আমাদের হয়েছে। তো আমি নিয়ে এসেছি, এক মাস যদিও খাই তাও আমার ভালো হবে। কারণ কি মানে মাত্র একশো টাকা নিচ্ছে ছয়টা চারা। আর তার মধ্যে যখন আপনি কিনে নিয়ে আসবেন ফ্রিজেও রাখবেন, বেশিটা সময় তো আর থাকে না। আর এই জিনিসটা ফ্রেশ, সেটা যদি পনেরো দিনও আমি খাই তাও আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়। দরকার পড়লে পনেরো দিন পরে আবার চারা এনে লাগাবো। আর বিচি থেকেও লাগাইতে পারতাম, কিন্তু সময়টা একটু বেশি লেগে যায়। আর তাছাড়া দেখছেন তো কি পরিমাণ গরম, নিচে চারাগুলো ঠিক রাখা যাচ্ছে না, দুই বেলা তিন বেলা করে পানি দেওয়া লাগতেছে।
আর উপরে তো আরও গরম। টবটা যদি বড় হতো তাহলে ফলন আরও ভালো হতো, কিন্তু আমার বারান্দাটা তো ছোট, তাই বড় টব রাখা যায় না, আর দেখতেও তেমন একটা ভালো লাগবে না। তবুও আলহামদুলিল্লাহ বরাবরের মতো বারান্দায় মরিচ আমার ভালোই হয়, কারণ কি চাল আর ডাল দেওয়া পানি তো আমি রেগুলার দিই অল্প অল্প করে, সেজন্য হয়তো খাবারটা ভালো থাকে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের বলছি, যদি সম্ভব হয় যে কোনো জায়গায় একটি করে গাছ লাগান। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চাইলে আমার বন্ধু হতে পারেন। আর প্লিজ একটি লাইক দিয়ে যান, যেন আমার ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ পায়। যে কোনো কাজই যদি দেখে তাহলে কিন্তু করার ইচ্ছে হয়, তাই না বলুন? আমি তো যে জায়গায় ঝাড়ু সাউন্ড পাই ওইখানে আমার মনে হয় আমার ঘরটা একটু ক্লিন করি, মানে থাকতে পারি না, এতটা পরিমাণ মানে ঝাড়ু সাউন্ড আমাকে টানে। যদিও হাস্যকর ব্যাপারটা, কিন্তু ঘটনা সত্য। আর এমনও হয় যে অনেক ব্লগার আপুদের ভিডিও আমি দেখি, যখন আমার ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না, ওনাদের কাজ দেখলে অটোমেটিকলি শরীরে কেমন যেন একটা এনার্জি আসে যায়। আমি যেহেতু অন্যের ভিডিও দেখে এনার্জি আসে, তাহলে আমার বিশ্বাস আমার ভিডিও দেখেও কারো হয়তো ভালো লাগা হতে পারে যে উনি কাজ করতেছে তাহলে আমি এই কাজটা করি। সেটা গাছ লাগানো হতে পারে, ঘর পরিষ্কার করা হতে পারে, রান্না করা হতে পারে, যে কোনো কাজই দেখলেই কিন্তু ইচ্ছে হয়। গাছ লাগানো আর পরিষ্কারে বারান্দায় অনেকটা সময় লেগে গেল। তবে এটা সত্যি, যে কাজ সকালে প্রথমে করি ওই কাজটার মধ্যে কেমন যেন একটা এনার্জি থাকে, আর কাজটা অনেক সুন্দরও হয়। যেহেতু মাটির সাথে গোবর ছিল, তাহলে এমনিতে তো আর রাখা যাবে না বলেন, সেই জন্য হুইল পাটার দিয়ে ভালো করে ঘষে অনেকটা সময় লাগছে আমার, যদিও একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গরমের মধ্যে এরকম কাজ করতে কিন্তু আরামই লাগে, কিন্তু হারাম হয়ে যায় যখন ঠান্ডাটা লাগে ভালো করে। যাই হোক, কাজ তো করতেই হবে, যেহেতু গোবর ছিল তাই অনেক ভালো মতো করে পরিষ্কার করে নিলাম।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে এখন। যদিও আমি এই পাশে চারাটা লাগাইছি, কিন্তু ওই বারান্দায় মানে সেট করছি আর কি। এই দেখুন মাশাআল্লাহ কি সুন্দরভাবে লাগানো হয়ে গেছে আমার মরিচ গাছগুলো। যেমন সুন্দর লাগে তেমন কাজেরও বটে। এখনও নুরাব্বু ঘুমিয়ে আছে। তো যেহেতু বারান্দাটা পরিষ্কার করেছি আর আসতে যেতে পানি পড়ছে না, তো সেজন্য ঘরটা ঝাড়ু দিয়ে এখনই মুছে নিলাম সুন্দর করে। উনি যদিও উনি টের পাচ্ছে না কিছু, কিন্তু ভয়ে ভয়ে ঘর মুছতেছি, কারণ যদি সজাগ হয়ে যায়। আর আমাদের তো কারেন্ট থাকে না, ছয়টায় কারেন্ট চলে যায়, আবার সাড়ে সাতটায় আসে, তারপর আবার দু ঘন্টা পর চলে যায়, আবার চার ঘন্টা, এইভাবে থাকে আর কি। বেশিরভাগ সময় এই চার ঘন্টা পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না। তো সকালবেলা যেহেতু ভারী কাজ আমার হয়ে গেছে, তো নাস্তাটা কিন্তু ভারী হয় না, হালকার উপর দিয়ে চলে যায় যদি সময় না থাকে। তো হয়ে গেল সবজি খিচুড়ি, বা অনেকে ডালিয়া বলে থাকেন। এটা হলো মানে সস্তায় সহজ রান্না, অল্প সময়ে। তো যাই হোক, খিচুড়িটা বেড়ে বড় ছেলেকে দিয়ে দিব খেতে। বেলা কিন্তু বেশ হয়েছে, এখনও নুরাব্বু ঘুমিয়ে আছে। তো ভাবলাম উনি ঘুমিয়ে থাকুক, তার মধ্যে মার্কেটে আমার কিছু কাজ আছে, সেজন্য রেডি হয়ে যাচ্ছি ঝটপট। উনি ঘুমিয়ে থাকতে থাকতে ইনশাআল্লাহ চলে আসতে পারবো। তো মার্কেটের কাজ শেষ করে বাসায় চলে আসলাম। তার মধ্যে নুরাব্বু আমাকে বলছিল যে লুঙ্গিটা যে রাখলাম কালকে ধুয়ে দিছি, তুমি সেলাই কেন করোনি? তো আমি ওনাকে বললাম তুমি তো আমাকে বলোনি। তো উনি বলতেছে তোমাকে বলতে হবে কেন, তুমি দেখছো না এখানে আমি ধুয়ে নেড়ে দিছি। তো যাই হোক, ঝটপট ওনার লুঙ্গিটা সেলাই করে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।